নুরুল হুদার গলায় জুতো পরাইছে, এইটা আপনার কাছে মব মনে হয়। তো আয়নাঘর যে বানাইছে সেটা মব না? শাপলা চত্বরের লোক মারছে সেটা মব না? কাজেই আগে সংসদ নির্বাচনের মানে হচ্ছে বাংলাদেশটাকে তিনশো টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের বস হন। এই যে আপনি মব জাস্টিসের কথা বললেন একটু আগে, মব জাস্টিস মানবতা বিরোধী, কানায়ও বলে, কিন্তু মব জাস্টিসের ইতিহাস যদি আপনি বাংলাদেশে নেন, বাংলাদেশে গত ষোলো বছরে সাংবিধানিক মব জাস্টিস হয়েছে, বাংলাদেশে গত ষোলো বছরে অর্থনৈতিক মব জাস্টিস হয়েছে, বাংলাদেশে গত ষোলো বছরে প্রশাসনিক মব জাস্টিস হয়েছে। কি রকম সাংবিধানিক মব জাস্টিস মানে কি? সাংবিধানিকভাবে ক্ষমতায় বৈশা নুরুল হুদা সাহেব বলেন, হাবিবুল আউয়াল বলেন, রকিবউদ্দিন বলেন, কি কাজ ছিল? খালি ফলাফল ঘোষণা করা। আপনি ভোটাধিকার লঙ্ঘন করেছেন আঠারো কোটি লোকের, আপনার মন মতো আপনি ঘোষণা করছেন, এটা সাংবিধানিক মব। আপনাকে ক্ষমতা দিছে, সেটাকে আপনি এইভাবে এনজয় করছেন এবং জনগণকে বাইরে রেখে।
মানে জনগণকে বাইরে রেখেছেন
তার মানে কি? আপনার ইচ্ছা, এই যে যার যার ইচ্ছা মতো যা কিছু করাটাই হলো মব। তাহলে এটাকে বলে সাংবিধানিক মব। আসেন অর্থনৈতিক মব। এস আলমের দিকে তাকায় দেখেন, আপনার আত্মীয় স্বজনরা এস আলমরে রক্ষা করতেছে এখন। তারা ইসলামী ব্যাংকে লুট করছে, আবুল বারাকাত জনতা ব্যাংকে লুট করছে, আব্দুল্লাহ বাচ্চু বেসিক ব্যাংকে লুট করছে, সোনালী ব্যাংক শেষ, সব যে শেয়ার বাজার কেলেঙ্কারি, এইগুলাকে বলে অর্থনৈতিক মব। কেউ তাদের লোন টাচ করতে পারে নাই এখনো না, এখনো পারতেছে না। কে পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ব্যাংকেতে নিয়ে দেয় নাই, তারে দাবড়ায়, আর এখনো তারা বহাল তবিয়ত আছে। এটা এক ধরনের মব। আপনাদের মনে থেকে চাঁপাই নবাবগঞ্জে কানসাটে চব্বিশটা লোক বিদ্যুতের জন্য দাবিতে মাঠে নামছিল এবং চব্বিশটা নিরীহ লোক হত্যা হয়েছিল পুলিশের গুলিতে, খেয়াল আছে?
কনসার্টে।
এটাকে বলে মব, রাষ্ট্রীয় মব। আপনি গুলি দিয়ে লোক মারার রাইট দেয় নাই তো রাষ্ট্র আপনাকে, তাই এটা মব হইল না? আপনি মাজার ভেঙে ফেলতেছেন, মব। নুরুল হুদার গলায় জুতো পরাইছে, এইটা আপনার কাছে মব মনে হয়। তো আয়নাঘর যে বানাইছে সেটা মব না? শাপলা চত্বরের লোক মারছে সেটা মব না? বিনা বিচারে হত্যা করছেন, গুম করছেন, সেটা মব না? তো বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে মব হয়ে আসতেছে। সুতরাং রাষ্ট্রীয় মব বন্ধ না হইলে এই মব বন্ধ হবে না। আপনি তো রাষ্ট্রীয়ভাবে মব অ্যালাউ করতেছেন, বিচারিত হয় মবের। কই এখন তো আপনি হাসিনার বিচার করতে চাইছেন, তো প্রসিডিউর লয়ার কই, এটা পাওয়া যাচ্ছে না, ওটা অত কিছু, কত খুদ দেখতেছেন। আর নুরুল হুদারে যারা জুতা মারছে আমি সমর্থন করি না, আমি বিবেকবান লোক হিসেবে সমর্থন করি না, কিন্তু তারা তো গ্রেপ্তার হয়ে গেছে। তো এই পুলিশ এই পুলিশ জানতো না নুরুল হুদা কি করছে, এই প্রশাসন জানতো না হাবিবুল কি করছে, এই প্রশাসন জানতো না রকিবউদ্দিন কি করছে। তাহলে বিএনপির দশ এগারো মাস পরে মামলা করার পর তারপরে ধরলো না, কারণ লেভেল প্লেইং ফিল্ড যে বানানো হয় নাই তার সহায়ক ছিল প্রশাসনের লোক, সবই তো মাসতুতো ভাই। এখন আপনি একটা পরিস্থিতি ঘোলাটে হয়েছে, আপনি ধরতেছেন, এ ধরলে কি হবে? কাজেই আপনার এই মব একটা চলমান জিনিস বাংলাদেশ তিপ্পান্ন বছর যাবৎ রাষ্ট্রীয়ভাবে, কি সাংবিধানিকভাবে, প্রশাসনিকভাবে, সরকারিভাবে, ব্যক্তিগতভাবে চলছে। এবং তিপ্পান্ন বছর যাবৎ এমপিরা মব করতেছে বাংলাদেশে। কিভাবে? আপনি যখন ইউনিয়ন চেয়ারম্যানটা আগে চান, চান না, উপজেলা চেয়ারম্যান আগে চান না, আগে চান সংসদ নির্বাচন। সংসদ নির্বাচন এমপি যিনি হবেন, কারো বাপের ক্ষমতা নাই যে তার বাইরে কেউ উপজেলা চেয়ারম্যান হয়, তার বাইরে কেউ ইউনিয়ন চেয়ারম্যান হয়। কাজেই আগে যদি সংসদ নির্বাচন হয়, এই সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান ত্রিরত্ন মিলে একটা মব তৈরি করে। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, তিপ্পান্ন বছর দেখছেন যে এমপির এলাকায় এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যানের বাইরে কোনো সিদ্ধান্ত হয়েছে? হয় নাই। এই যে তাদের বাইরে কিছু হয় না, এটাই মব। আর প্রশাসন মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে। কাজেই আগে সংসদ নির্বাচনের মানে হচ্ছে বাংলাদেশটাকে তিনশো টুকরা কইরা তিনশো এমপি তিনশো মবের বস হন। গত তিপ্পান্ন বছর আমি তাই দেখছি। এবং এই মব লালন করার জন্য আগে সংসদ নির্বাচন চান, মব লালন করার।
তাহলে এখান থেকে আসলে উত্তরণের উপায় কি?
উত্তরণের উপায় হলো আপনার বিবেক। আপনাদের প্রত্যেকের বিবেক বিবর্জিত মানুষ হয়েছেন।
সেটি তো জনগণের, মানে জনগণ হয়ে ওঠা।
আপনাদের বিবেক জনগণটা নয়, বিবেক বলতে কিছু নাই। মাথা যদি ঠিক না থাকে আপনার লেজ ঠিক করতে পারবেন না। কারো বিবেক বলতে আমার কাছে কিছু মনে হয় না। কারণ আমি বলি, আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, আপনি এরকম পত্রিকা পান না অমুক জায়গায় এনসিপি রে অমুকেরা পিটাইছে এবং হাততালি দিয়ে গর্ব করে বলে অমুকদের জন্য ওই এনসিপির লোক কেউ দাঁড়াতে পারবে না। আপনি তো গণতন্ত্রে বিশ্বাসী না, আপনি তাকে মারবেন কেন? একদিকে আপনি বলতেছেন এরা কিছুই না, আবার তাদেরকে পিটাচ্ছেন। আপনি তো welcome জানাবেন। আপনি যদি গণতান্ত্রিক হন, আপনি welcome জানাবেন। তা আপনি যে নির্বাচন করবেন কিসের ভিত্তিতে করবেন?
না, welcome তো জানাচ্ছে রাজনৈতিক দলগুলো।
কোথায় welcome জানাচ্ছেন? পিটাচ্ছেন, আপনি আবার কোনো welcome জানাচ্ছেন, আবার বলতেছে তারা টাকা খাইতেছে। অতীত তিপ্পান্ন বছরে যারা আছেন তাদের টাকাটা কোথায়? পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত টাকাগুলো কোত্থেকে আসছে তাদের? কালকে বলেন না খতিয়ান দিতে, যারা গত তিপ্পান্ন বছরে যারা রাজত্ব করছে, পার্টির নেতা থেকে শুরু করে বটম লাইন পর্যন্ত, খতিয়ানটা দিতে বলেন তো আর্নিং এর সোর্স কি? বুকে হাত দিয়ে বলেন।